ভিডিও ক্লিপগুলো করা না থাকলে একরকমের, কিন্তু করা অবস্থায় ক্লিপ রেডি অবস্থায় যদি পোস্ট না করতে পারি মনটা ভালো লাগে না। কেন কি এই পোস্টের মাধ্যমেই আপনাদের সাথে কথা হয়। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখেই বুঝতে পারছেন যে মৌমিতা কচু শাক নিয়ে এসছে। কচু শাকের অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করা আছে অলরেডি, তবুও রান্না করছি যখন আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও হয়ে যাবে আর রেসিপিটাও আবারও শেয়ার করা হয়ে যাবে। এটা কচু শাকের কিন্তু একদম ডিগ, মানে কচু শাকের আগাটা। কড়াইতে সর্ষের তেলের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বাসে দিয়ে একটা তেজপাতা দিয়ে এবার ভাপিয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ডিগ, তার জন্য দেখুন একটু লতার মতো লাগছে। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর চিনি অল্প দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা চানাটা দিয়ে দিলাম। আর এই কচু শাকের পাতাটা দিয়ে নেক্সট ভিডিওতে নতুন আরেকটা রেসিপি শেয়ার করব। একটুখানি নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে তার মধ্যে লেবু দিয়ে দিলাম। লেবুটা দেওয়ার কারণে যাতে গলায় না ধরে। অল্প একটুখানি আদা কুচি দিয়ে দিলাম। কারও অ্যালার্জি সমস্যা থাকলে অ্যাভয়েড করাই ভালো। অল্প একটুখানি ঘি দিয়ে এবার নামিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, কচু শাক আমরা ভালোবাসি, তো তার জন্য অবশ্যই কচু শাক ভাপিয়ে রান্না করব। আর আপনারা দেখেছেন আমি লেবুর রস দিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ করার সময় একটু তেঁতুলও দিয়ে দিতে পারেন, মানে টক দিলে পর চুলকানোর প্রবৃত্তি থাকলে আর চুলকবে না। কচু শাক কচু মানেই তো চুলকায়, তার জন্য একটু সাবধানে এই রান্নাটা করতে লাগে। এত গরম, আমি হাত দিয়ে মাখতেই পারছি না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আর একটা নতুন রান্নার সাথে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে আর অনেক গল্প হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।